আজকে সবাইকে জানাই শুভ মহাষ্টমীর শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা সবাইকে।
ভিডিওটি আপলোড করতে একটু লেট হয়ে গেল, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আজ গিয়েছিলাম বরানগর থেকে সোজা দমদমের দিকে। আর একটু যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্টে রাত হয়ে গিয়েছিল বলে আর বেশি যেতে পারিনি। তো দমদমে যে কটা প্যান্ডেল ছিল এবং বরানগরের যে প্যান্ডেলটি রয়েছিল সবথেকে বড়, সেইটা আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। দেখুন আপনারা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু জলের ওপরে প্যান্ডেলটা ছিল না, জলের বাইরে ছিল, সাইড দিকে করে ছিল। আর পুরো পুকুরটি যেটা ছিল ঝিল মতো, সেই ঝিলের মধ্যে প্রদীপের লাইট লাগানো ছিল। আর যেহেতু আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম তখন একটু রোদ রোদ ছিল, সেই কারণে আমরা লাইটিংটা দেখাতে পারলাম না। আর দেখুন আপনারা পুরো, আর এই ভিতরেরটা খুবই সুন্দর ছিল, আর ভীষণ গরম পড়েছিল যেহেতু, আর ভিতরে কুলার সিস্টেমও ছিল। এটা আমার খুবই ভালো লেগেছে, এই কুলার লাগানোর সিস্টেমটা আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা কলকাতা থেকে দেখছেন এবং বরানগর থেকে দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সামান্য একটু ফিরেই গিয়েছিলাম, বেশি ভিড় ছিল না তখন, দিনের বেলা ছিল বলে। কিন্তু এতটাই গরম পড়েছিল যে ওরাও জানে যে এতটা গরম পড়েছে, সেই জন্য অনেকগুলো কুলার লাগানো ছিল বাইরে থেকে শুরু করে পুরো একদম প্যান্ডেলটায় কুলারটা লাগানো ছিল। এবং কিছু বলছিলও না, কুলারের সামনে গিয়ে দাঁড়ালেও কিছু বলছিল না, বা বারবার বলেও দিচ্ছিল না যে বেরিয়ে যাও বেরিয়ে যাও, যেটা আগে দেখতে পাবেন যে অনেকেই করেছে এরকম, ভলেন্টিয়াররা করেছে যে বেরিয়ে যেতে বলছিল কুলারের সামনে। কিন্তু এটা কিন্তু ঠিকই করেছে, কারণ অনেক ভিড় হয়ে যাচ্ছে, তো ভিড় হয়ে গেলে পিছনের মানুষজন আরও আসতে পারবে না। এবং এখানে যেটা দেখলাম যে আরও রাত্রিরে আমি রাত হতে আরও ভিড়টা বাড়ছিল, সন্ধে রাত্রির করে করে আরও ভিড়টা বাড়ছিল। ভেবেছিলাম যে অষ্টমীর দিনে হালকা ভিড় হবে, আগেও দেখতে পাবেন, আস্তে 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 ভিড় বাড়ছিল। এবং ভিআইপি, যেহেতু ভিআইপিতে দেখছি ভিআইপিতেও লাইন পড়েছে।
আমার সাথে এখানে একটা মজার ঘটনা ঘটেছে, আগে দেখতে পাবেন। আমি বুঝতে পারিনি যে ব্যাপারটা কি হলো, হঠাৎ করে আমি অন্য লাইনে ঢুকে গিয়েছিলাম, তারপরে আবার বেরিয়ে এসেছিলাম, আবার নিজের লাইনে ঢুকেছি, দেখছি বেরোনোর লাইনে ঢুকে গিয়েছিলাম। তারপরে আগে গিয়ে দমদমের আর একটি পার্ক, ভুলে গিয়েছি নামটা, এখন মনে পড়ছে না, সেখানে গিয়ে হয়েছিল। আমাদের কাছে যেহেতু ওর কার্ড আছে, তো কার্ড দেখালেই তো আমরা এন্ট্রি পেয়ে যাই। তো আমরা না ভুল করে না নর্মাল লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর নর্মাল লাইন তো এগোতেই চাইছিল না, এগোতেই চাইছিল না। দক্ষিণ পাড়া, সরি দক্ষিণ পাড়াতেই এটা হয়েছে, কিন্তু লম্বা লাইন করেছে, আটকে দিয়েছে একদম। নর্মাল যাদের যাদের কাছে পাস ছিল না তাদেরকে পুরো লাইনে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এবং যাদের যাদের পাস ছিল তাদেরকে পুরো ক্লিয়ার করে দিচ্ছে। ওই জায়গাটা আমার খুবই খারাপ লাগলো যে যাদের পাস নেই তাদেরকে কেন এরকম করা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানেও কত লাইন।
এখন এসেছি আমরা শ্রীভূমিতে। এই প্রথম দমদমে বাইকে করে এসেছি। আর এখানে পার্কিংটা অনেক দূরে, পুলিশে ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে, কিন্তু পার্কিংটা অনেক দূরে। আপনারা যারা এখনো আসেননি, যদি গাড়ি নিয়ে আসতে চান তাহলে আগে থেকেই বলে দিলাম, পার্কিং কিন্তু দূরে।
শ্রীভূমিতে এই প্রথমবার আমি ঠাকুর দেখতে এসেছি, আর যতটা আমি ভেবেছিলাম ভিড় হবে ততটা হয়নি। এখন তো লাইন শুরুই হয়নি, কিন্তু ভিড় আছে, লাইন হয়তো আগে আছে, দেখা যাক কি হয়। কিন্তু এখানে এসে দেখলাম যে ওয়েস্ট বেঙ্গলে যত পুলিশ আছে এই দমদমেই চলে এসেছে প্রত্যেকটা প্যান্ডেলে। দমদমে মোটামুটি ভালো ভালো 4-5টা প্যান্ডেলই আছে, আর সবেতেই দেখলাম যে পুলিশে এত পুলিশ করে দিয়েছে, আমাদের প্রতিমা দর্শনই করতে দিচ্ছেন না, এমনই করে দিয়েছে। সে যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন বাঁদিকে যেটা নর্মাল লাইন, আমরা এই দিক দিয়ে এসেছি। আর অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে লাইনের করেছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে ঠাকুরটা যেখানটা মণ্ডপ করেছেন, প্যান্ডেলটা যেটা আছে সেটা খুবই অল্প জায়গার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন পুলিশরা এখানে ঘুরেই বেড়াচ্ছে, সব সময় পুলিশ নিয়ে ঘুরছে। আমরা তো বাইকে করে গিয়েছিলাম, আর কিন্তু হাঁটতে অনেকই হয়েছে।
ও এইরকম লাগছে কেন রে?
আর পরে দেখতে থাকুন। আমি এটা দেখলাম, এই যে ইনি যেটাকে দেখতে পাচ্ছেন হাই বললো, এটা হচ্ছে আমার হাজব্যান্ড। ইনি কোনো ভিডিওতে ঠিক করে কথাও বলতে জানেন না। এটা যেটা দেখলাম শ্রীভূমিতে, শ্রীভূমিতে লাইনটা তো লাইন কেমন পড়েছে আমি জানি না ঠিকঠাক, কিন্তু এই সামনেটা করে সেই ভিআইপি বলুন আর এমনি নর্মাল বলুন, সবাই মিলে এখানটা জ্যাম করেছে, এখানটায় ক্লিয়ার করে দিচ্ছে তাড়াতাড়ি, কিন্তু এই জায়গাটায় সবথেকে বেশি ভিড় ছিল। এখানেই মানুষকে একদম অসুস্থ করে দেওয়ার মতো। আর তার ওপর আছে এই লোকাল ভলেন্টিয়াররা। পুলিশ তো ভিতরেই আছে, কিন্তু লোকাল ভলেন্টিয়াররা এত সিটি বাজাচ্ছে যে আপনাকে কোনো ভিডিও করতেও দিচ্ছে না। আপনার কানের গোড়ায় এত জোরে জোরে আওয়াজ করছে যে আপনি বিরক্ত হয়ে যাবেন, এমন টাইপের করেছে। আর কি বলবো, ভালোই লেগেছে প্যান্ডেলটা, খুবই ভালো লেগেছে, কিন্তু অল্প জায়গা।
বাট এরাও কি করবে, এদেরকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সেটাই তো করবে। ভালোই করছে, ভালো, নাহলে জ্যাম হবে, ক্লিয়ার করে দিচ্ছে, ভালো করেছে। নাহলে এত বড় লাইন পড়েছে, তো ক্লিয়ার তো করতেই হবে। আর এটা এয়ারপোর্টের একদম পাশে, তো অন্য অন্য দিনে অন্যবারে প্রত্যেক বছরে লাইটিং করে, বিশাল বিশাল লাইটিং করে। এবারে ঠিকই করেছে, এয়ারপোর্টের সামনেই এয়ারপোর্ট যেহেতু অনেক দূর দূর পর্যন্ত লাইট যায়। এক বছর করেছিল বুর্জ খালিফা, সেই সময় তো বন্ধই করে দিয়েছিল লাইটিংয়ের জন্য। আর নর্থ কলকাতায় এত সুন্দর সুন্দর প্যান্ডেল আছে আর প্রচণ্ড লাইন পড়ে এখানে, ভিআইপিদের জন্যও এত লাইন পড়ে। আমি আরও দেখলাম, তো আরও ঠাকুরগুলো দেখলাম যখন, সেখানে সবাই দেখতে পাচ্ছি ভিআইপি পাস নিয়েই এসেছে, নর্মালে খুব কমই এসেছে। সেজন্য নর্মালটা পুরো আটকে দিচ্ছে, নর্মালে যারা লাইন দিচ্ছে তাদেরকে পুরো আটকে রেখে দিয়েছে, ভিআইপিগুলোকে ক্লিয়ার করছে। কিন্তু দেখছি বেশিরভাগটাই ভিআইপি, সবার কাছে পাস, সবার হাতে হাতে পাস। কিছু কিছু মানুষজন আছে মিথ্যে কথা বলে ঢুকে যাচ্ছে, কিন্তু বাইরে মেন মুখটাতে কিন্তু সবাইকে বার করে দিচ্ছে। কিন্তু তারা তখন বেরিয়ে গিয়ে বেলাইনে কারোর না কারোর লাইনে ঢুকে যাচ্ছে। এটা কিন্তু খুবই বাজে জিনিস করেছে। আর এই ভিআইপি লাইনটা কেন করেছে সেটাই বুঝতে পারছি না। ভিআইপিদের জন্য আলাদা লাইন, আবার নর্মালদের জন্য আলাদা লাইন, এটা ঠিক পার্থক্যটা আমার খুব একটা ভালো লাগেনি। সবার জন্যই একটাই লাইন করা উচিত ছিল। আর এত লাইন দিয়েছি আমরা প্রথম থেকে, সাউথ কলকাতায় তো আমি কোনো ভিআইপি লাইনই দেখতে পেলাম না আলাদা করে, সবেতেই লাইন দেখতে পেয়েছি। সেই জন্য আমরা যেখানে পেরেছি ঢুকে গেছি, আর বেলাইন কিন্তু করিনি। আর বেলাইন যারা যারা করছে খুব চালাক তারা বলতে হয়। এখানে প্রতিমাটি দর্শন করবে যে সবাই ক্যামেরায় নিয়েই ব্যস্ত, আমিও ক্যামেরা নিয়েই ব্যস্ত সেই কারণেই। আর এখানে দেখলাম যে শ্রীভূমি থেকে বেরিয়ে সবাইকে প্রসাদ দিয়েছে, আর প্রসাদে কী কী রয়েছিল সব কিছু দেখিয়ে দিচ্ছি।
যতটা ভিড় আশা করেছিলাম ততটা ভিড় তো হয়নি। সবাই যে বলে অনেক ভিড় হয়েছে, আজকে হয়তো দুর্গাষ্টমী বলে সেই কারণে ভিড় নেই। সবাই তো প্রথমা থেকেই ঠাকুর দেখছে, আর মহালয়ের দিন উদ্বোধন হয়েছে যেহেতু সবাই আগে থেকেই ঠাকুর দেখে নিয়েছে। আমি না হয় একটু লেটই করলাম। কি আছে? ও আচ্ছা, দুটো পেঁড়া আছে।
এই ঠাকুরটি খুবই সুন্দর করেছে। আমি তখন এই ঠাকুরটির কথাই বলছিলাম, Dakshin Para Durgatsav কমিটি।
এখন যাচ্ছি দক্ষিণ পাড়ায়, দমদম দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটিতে। এখানে তো মাইকে অ্যানাউন্স করছে যে সাবেকিয়ানা করেছে, তো দেখা যাক কেমন হয়েছে, আপনারাও দেখতে থাকুন।
এখানে যেটা দেখলাম, এখানে আমি প্রথমে নর্মাল লাইনে ঢুকে গিয়েছিলাম, আর নর্মাল লাইনটা একদম ছাড়ছে না। এখানে ইচ্ছা করে লাইনটা আটকে রেখে দিয়েছে, শুধু ভিআইপিদেরকে ছাড়ছে। আমি দেখতে পাচ্ছি, সেই জন্য এখানটা ফাঁকা দেখছিলেন, কিন্তু প্রথমে লাইনটির ভিডিও করা হয়নি, আমি বেকার বেকার দাঁড়িয়েছিলাম প্রথমে, ওটা এমনিই আটকে রেখে দিয়েছে। আর ভিআইপিদের যারা যারা ছিল, ভিআইপি পাস দেওয়া যাদের যাদের ছিল শুধু তাদেরকেই ছাড়ছিল।
কেন জানি না হঠাৎ করে এরকম কেন করলো। ভিতরে কিন্তু একদিকে খুবই সুন্দর প্যান্ডেল, আর এর ভিতরে যে ঘন্টাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঘুরছিল। ভিতরে প্রতিমাটি দর্শন করতে সাধারণভাবে সত্যি কথা বলতে খুবই ভালোভাবে দর্শন করতে দিয়েছে। খুবই ভিডিও করেছি, ফটোও তুলেছি, সব কিছু করেছি। এখানে বেশ আমার খুবই ভালো লেগেছে। দুটো ফোনেই শর্টসের একটা করেছি, একটাতে নর্মাল ভিডিও করেছি। অনেকক্ষণ ছিলাম এবং কুলার ছিল যেহেতু কুলারের হাওয়াটাও নিয়েছি, যা গরম ছিল বাইরে, তো আমার খুবই ভালো লেগেছে এটা। কিন্তু লাইনটা বেকার দেওয়া হবে, লাইনটা আটকে আটকে রেখে দিয়েছে। তো আপনারা যাদের যাদের কাছে পাস এখনও নেই, তো পাস প্লিজ নিয়ে নেবেন। এরা যা বলছে পরের বছর থেকে তো পাসেতেও আরও বেশি লাইন পড়বে, নর্মাল লাইন তো পড়বেই না মনে হচ্ছে। সবার কাছেই দেখছি একটা করে পাস।
দারুণ প্যান্ডেল হয়েছে, দারুণ জাস্ট। শ্রীভূমি প্রথম দেখলাম, তার সঙ্গে সঙ্গে এটাও দেখলাম, দারুণ লেগেছে আমার। দক্ষিণপাড়া প্রথমে অ্যানাউন্স করছিল যে সাবেকিয়ানা এনেছে, বাট সাবেকিয়ানার মধ্যেই এত সুন্দর প্যান্ডেল, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও পারলে আসুন। আজকে অষ্টমী যেহেতু ফাঁকা ফাঁকাই দেখছি।
এখানে নেমেই বাইক তো যেতে দিচ্ছে না, চারিদিকে ব্যারিকেড দেওয়া আছে। আর এটা ছিল তরুণ দল দমদমের, আর এটার থিম ছিল ছাপ। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন, এটা তো দারুণ প্যান্ডেল হয়েছে। আর এখানে আমি একটা দেখলাম যে ভিতরে একটা পায়ের ছাপ আছে, ওইটা কি আসল ছিল নাকি বুঝতে পারছি না। সবাই খুচরো কয়েন দিচ্ছিল, আমরাও দিলাম, সেই জন্য আমার হাজব্যান্ড দিয়েছিল। এখানেরই সিস্টেমটা হয়েছিল যখন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ভলেন্টিয়ার বানিয়ে দিয়েছিল এবং একটু কেউ দাঁড়িয়ে পড়লেই না তারা কুলারটা বন্ধ করে দিচ্ছে, অন্যদিকে পাখাটাকে ঘুরিয়ে দিচ্ছে, যেটা আমার সাথেও হয়েছিল।
Dumdum park sarbojonin.
আপনারাও দেখতে থাকুন চারিদিকটা কেমন অনেক কবিতা, অনেক পুরনো জিনিস ছাপ নিয়ে কত কিছু করা আছে। সব কিছু থিমটা ছাপ দিয়েই হয়েছে, সব কিছু ছাপ, সবার ছাপ এবং পায়েরও, ভগবানের পায়ের ছাপ দেওয়া ছিল। ওটা মনে হচ্ছিল পুরো আসল পাথরের, আর একটু একটু করে জল বেরোচ্ছিল ওই পায়ের ছাপটা দিয়ে। আমি তুলে ধরেছি, সেটাও দেখতে থাকুন। কত বড়, প্রথমে বাইরে থেকে বুঝতে পারিনি যে এত বড় ভিতরটা থাকবে। দেখতে থাকুন আপনারাও। এখানে সমস্ত কিছু ঐতিহাসিক তুলে ধরেছে, আর উপরটা পুরোটা ফাঁকা করে দিয়েছে। যত বড় বড় বাড়ি দেখতে পাচ্ছেন ওপরটা পুরো ফাঁকা, আর খুবই সুন্দর। আর সেই দিনে বৃষ্টি তো হয়নি, বেঁচে গেছি বলতে গেলে। আর সব জায়গায় দেখাচ্ছিল বৃষ্টিতে জল জমে গেছে, হ্যাঁ হয়তো এই দিকটা একটু জল জমে, কিন্তু খুবই সুন্দর প্যান্ডেলটা। যত ভিতরে যাচ্ছি তত সুন্দর লাগছে। এবং এখানে মা দুর্গাটা একটু ইউনিক টাইপের ছিল, ওপর দিকটা একটা চোখের মতো করেছিল এবং নিচের দিকটা পায়ের ছাপ করেছিল একটা। এখানে চক্র মতো করেছিল এবং বিভিন্ন ধরনের দেশের ম্যাপ ট্যাপ ছিল এখানে। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এটা পুরো আসল মনে হচ্ছিল, জানি না আপনারা comment করে জানাবেন এটা আসল ছিল কিনা। পুরো পাথরের মতো। আর এখানে জল বেরিয়েই যাচ্ছিল, জল বেরিয়েই যাচ্ছিল।
আর সবাই এখানেই প্রণাম করছিল যেহেতু। এই যে দেখতেই পাচ্ছেন এখানে জীবাশ্মকেও তুলে ধরেছে, অনেক জীবাশ্ম, অনেক ঐতিহাসিক জিনিস তুলে ধরেছে। এখানে পুরো ছাপেই ছিল। এরপরে লাইন পড়েছে, অন্যদিকে যাচ্ছি, এখানে ভারত চক্রর দিকে যাচ্ছি, একই জায়গার মধ্যে পড়ছে। এই যে এইটা ভিআইপি লাইন, ভিআইপিতে দেখতে পাচ্ছেন কতটা লাইন পড়েছে। এই যে এখান দিয়ে যাচ্ছি ভারত চক্র, এটাও দারুণ করেছিল। আমি অনেক ইনস্টাগ্রামে রিলসেও দেখতে পেয়েছিলাম যে এটা কোথায় হয়েছে, আমি বুঝতে পারছিলাম না, দেখছি এটা এখানেই হয়েছে। আমার তো খুবই ভালো লাগলো, আপনারাও দেখতে থাকুন। আর এখানে লাইটিংটা অসাধারণ হচ্ছে, মাঝে মাঝে অল্প হচ্ছে, মাঝে মাঝে জোরে হচ্ছে, দারুণ লাইটিং করেছে এলইডি ল্যাম্পের। আর এই যে লাস্টে দেখতে পাচ্ছেন পুরোটাই এলইডি লাইট লাগানো আছে, গোল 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 সার্কেল করা আছে। আর এটা পুরোটাই টিনের প্যান্ডেল হয়েছে। এক বছর করেছিল টালা প্রত্যয় এরকম টিনের প্যান্ডেল, লোহার প্যান্ডেল, সেরকম সেম করেছে, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে এলইডি টাইপের কেমন লাইট শো করছে, ওইখানে শিবের মূর্তি আছে, এখানে ডান দিকে রুদ্রাক্ষ আছে, সবটা মিলিয়ে এত সুন্দর তুলে ধরেছে। আর সবাই ভিডিও ক্যামেরা করতেও ব্যস্ত, আর আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে প্যান্ডেলটি ছিল আপনারা দেখতে পাচ্ছেন, এটার থিম ছিল অরা, দেখলেই বুঝতে পারবেন, একটা ভিতর থেকে ফিলিংস আসবে। আর এর মধ্যে যে প্রতিমাটি ছিল আরও সুন্দর, ওপর থেকে যেন সানলাইট পড়ছে এমন টাইপের ছিল, আর খুবই সুন্দর দেখতে লাগছিল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে শর্টসও বানিয়েছি, ভিডিও বানিয়েছি। এখানে সিটি দিচ্ছিল বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু কাউকে কিছু বলছিল না, যারা যারা ভিডিও ফটো তুলছে, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এবং এখানে কুলারও ছিল, ছোট্ট ছোট্ট জায়গায় খোপ করা ছিল, কুলার দিয়ে হাওয়াও দিচ্ছিল। এখানে বামন ঠাকুর অলরেডি চলে এসেছে, পুজো হচ্ছে যেহেতু অষ্টমী, সন্ধি পূজা তো হবেই সেই কারণে। এরপরে আমরা চলে গিয়েছিলাম dumdum park সার্বজনীনের দিকে। তো এখানেই তিনটে বড় বড় প্যান্ডেল ছিল, হেঁটে হেঁটেই সব জায়গায় গেছিলাম। এখানে বাইক ঢুকতেও দিচ্ছিল না। তো এখানে দেখতেই পাচ্ছেন লাইন পড়েছে, আর আমরা ঢুকে পড়েছি পার্ক সার্বজনীনের দিকে। এখানে থিমটি ছিল হারিয়ে খুঁজি, তো আমার খুবই ভালো লেগেছে। এটা নতুনত্ব, একটু ব্যোমকেশ টাইপের ভিতরটা আছে, কাঠের প্যান্ডেল করেছিল। এখানে খুঁজি যে নামটা লেখা আছে, বর্গীর জয় হস্যইকারটাও মুছে গেছে, কেন জানি না, হয়তো বৃষ্টি পড়েছে সেই কারণে উঠে গেছে। ভিতরটা দেখতেই থাকুন আপনারা। বিভিন্ন ধরনের বক্স দিয়ে বানিয়েছে এখান থেকে, এবং আমাদের বাঙালির সমস্ত কিছু চলচ্চিত্র, ছবি, এবং এখানে সমস্ত কিছু বাচ্চাদের জামা কাপড় সব কিছু, এবং অনেক বাণী লেখা রয়েছে এখানে। পুরনো পুরনো দিনের চলচ্চিত্র এবং পুরনো দিনের ঐতিহাসিক অনেক কিছু লেখা রয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, এবং সহজ পাঠের সমস্ত কবিতাও তুলে ধরেছে। আপনারা দেখতে থাকুন কেমন হয়েছে।
এখানে কিছু কিছু প্রবাদ লেখা আছে যেটা আমরা মা কাকিমার মুখে শুনেছি, আমার খুবই ভালো লাগছিল যেগুলো, সেগুলো আমি তুলে ধরলাম, আপনারাও দেখতে থাকুন। এই যে এই প্রবাদগুলো কাঠের ওপরে যে খনন মানে ব্ল্যাক কালারের দিয়ে লিখেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও যারা জানেন তারা নিশ্চয়ই জানবেন এই সব প্রবাদগুলোর কথা। মাটির সমস্ত জিনিসপত্র দিয়ে এটা বানিয়েছে, বেতের সব কিছু রয়েছে এখানে, মাদুর রয়েছে, জাল রয়েছে যেটা খেপলা জাল বলে সেসব রয়েছে, এবং সমস্ত কিছু লেখা রয়েছে সহজ পাঠের যেগুলো বলেছিলাম আমি, সব কিছু তুলে ধরেছে এখানে। আর এক কথায় বলতে গেলে একদম অসাধারণ হয়েছে। আমার ভিতরটা তো আরও সুন্দর লেগেছে, প্রতিমাটি তো একদম মাটির করেছে, খুবই মাটির একদম প্রতিমা একদম। এখান থেকে এটা বোঝাতে চেয়েছে যে এখানে আমাদের শহরের আস্তে আস্তে গ্রামটা যে শহরের দিকে চলে আসছে, শহর সব জায়গায় হয়ে যাচ্ছে, শহরি কালচার হয়ে যাচ্ছে সব জায়গায়। তো আমরা গ্রাম ভুলে গেছি, গ্রামে কি কি হয় না হয় সব কিছু ভুলে যাচ্ছি আস্তে আস্তে, সেইগুলোকেই তুলে ধরেছে। এখানে ঢেঁকি থেকে শুরু করে সাইকেল, লণ্ঠন যেসবগুলো হারিয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন এটা ধান ভাঙার ছিল, চাল বার করার, এখানে সাইকেল রয়েছে, এখানে সব কিছু তুলে ধরেছে। এই যে লণ্ঠন যেটা আছে, টেবিল ল্যাম্প, সব কিছু দিয়ে সব কিছু করেছে। আর এটা সেলাই মেশিন ছিল, অনেক রকম বেতের চুবড়ি ছিল, এবং এখানে একটা কল ছিল যেটা অনেক দিন আগে আমরা ছোটোবেলায় দেখেছি যে আমাদের গ্রামে গ্রামে একটা করে কল থাকতো জল নেওয়ার জন্য, সেরকমই জল নিয়ে নেওয়ার মতো একটা তুলে ধরেছে। তো এবার ওইখান থেকে আমরা যেহেতু বিকেলবেলা বেরিয়েছিলাম আর কিছু খাওয়াও হয়নি, দুপুরবেলা সেই খেয়েছিলাম অষ্টমীর দিন সেই শুকনো খাবার, তো খিদেও পাচ্ছে। এবার দেখা যাক আগে গিয়ে কেমন কি খাবার রেস্টুরেন্ট পাওয়া যায়, সেটা দেখে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আপনাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
আমাদের তো ঠাকুর দেখা সব কমপ্লিট হয়ে গেছে, এবারে খেতে বসেছি রেস্টুরেন্টে এখানে। আপনাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে জানাই শুভ নবমীর অ্যাডভান্স শুভেচ্ছা।